আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আজকে পড়ব আফআলে মাদা ও জাম, চারটি ফেল, প্রশংসা এবং নিন্দা জ্ঞাপনের ফেল চারটি। নিয়ামা, হাব্বাজা, বিসা, সা, এই চারটি ফেলের কাজ হইল প্রশংসা এবং নিন্দা প্রকাশ করা। যেমন এখানে দেওয়া আছে নিয়ামা হাব্বাজা, নিয়ামা হাব্বাজা দুইটি ফেলে মাদা, প্রশংসার ফেল, এই দুইটি প্রশংসার অর্থ দেয়। আর বিসা সা আ দুইটি ফেলে জাম, নিন্দা জ্ঞাপনের জন্য ফেল। এগুলো ফাইলকে রফা দেয়। তার সাথে আরেকটি ইসিম থাকে, তাকে মাখসুস বিল মাদা কিংবা মাখসুস বিল জম বলা হয়। তাহলে কি কি বলা হলো? চারটি ফেলের মধ্য থেকে প্রথম দুইটি ফেলে মাদাহ এবং পরের দুইটি ফেলে জাম। এগুলো কাজ হইল ফাইলকে রাফা দেয়া, সাথে আরেকটি ইসিম থাকে, ওইটাকে বলা হয় প্রথম দুইটির বেলা মাখসুস বিল মাদাহ, পরের দুইটি বেলা মাখসুস বিল জম বলা হবে। মাখসুস কখনো উল্লেখ থাকে, তবে অধিকাংশ সময় লুকায়িত থাকে। তরকিবের ভিত্তিতে মাখসুস সর্বদাই ইবতেদার কারণে রফা হবে, মাখসুস সর্বদাই ইবতেদার কারণে রফা হবে। যেমন একটি মেসাল, নিয়ামার রাজুলু জাইদুন, নিয়ামার রাজুলু জাইদুন, এখানে নিয়ামা হলো ফেলে মাদা, তার ফাইলকে রফা দিয়েছে, আর রজুল এটা হলো তার ফাইল, এ ফাইলকে রফা দিয়েছে। সাথে আরেকটি ইসিম রয়েছে, ওটা হলো জায়েদ, এ জায়েদকে বলা হবে মাখসুস বিল মাদাহ, মানে যার কি করা হয় প্রশংসাটা যার সাথে খাস, মানে মূলত এখানে প্রশংসা করা হচ্ছে জায়েদের। নিয়ামার রজুলু জাইদুন, জায়েদ লোকটি কতই না ভালো, এটা তারকিব। নিয়ামা ফেলে মাদাহ আর রজুলু ফাইলে মাদাহ, ফেলে মাদা ফাইলে মাদা দুইটি মিলে খবর মুকদ্দাম, আর জায়েদ হলো মুবতাদায়ে মুআক্ষর, খবরে মুকদ্দাম মুবতাদায়ে মুআক্ষর মিলে জুমলায় ইনশাইয়া। যে তারকিবটি নিচে দেওয়া রয়েছে, যে তারকিব ফেলে মাদা ও ফাইলে মাদা মিলে খবরে মুকদ্দাম, আর মাখসুস বিল মাদাটি মুবতাদায়ে মুআক্ষর হবে। সর্বশেষ খবর মুকদ্দাম ও মুবতাদায়ে মুআক্ষর মিলে জুমলা ইনশাইয়া। অর্থ তো আগে দেওয়াই রয়েছে। জায়েদ লোকটি কতই না ভালো, জায়েদ লোকটি কতই না ভালো।
কোরআনের আয়াত যে ও ইং তাওয়াল্লাও, যদি তারা ফিরে যায়, ও ইং তাওয়াল্লাও, তাওয়াল্লা ইয়া তাওয়াল্লা বাবে তাফাউল, আর তাওয়াল্লি মাজদার, এর থেকে তাওয়াল্লা, তাওয়াল্লা তাওয়াল্লায়া তাওয়াল্লাও, তাহলে এটা জমা মুজাক্কার গায়েবের সিগা। যদি তারা ফিরে যায়, ফা'লামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহ মাওলাকুম, আল্লাহ তাআলা তোমাদের অভিভাবক, নিয়ামাল মাওলা আল্লাহু, এখানে আল্লাহ শব্দ মাহজুব রয়েছে, ওয়া নিয়ামান নাসিরু আল্লাহু, এখানে দুইটি শব্দ নিয়ামা, প্রথমে নিয়ামা পরেও কি নিয়ামা, এই নিয়ামাগুলো হলো কি ফেলে মাদা। মাওলা শব্দকে রফা দিয়েছে জম্মায়ে তাকদিরি দ্বারা, ওয়ানিয়ামান নাসির, নাসিরকে রফা দিয়েছে এক জম্মায়ে লফজিয়া দ্বারা। বাকি এরপরে যেটা মাখসুস বিল মাদাহ এটা উজ্জ্বল রয়েছে। এই কথাগুলোই নিচে বলা হয় যে উপরোক্ত উদাহরণে নিয়ামা শব্দটি ফেলে মাদাহ, তার ফাইল আল মাওলা আন নাসির, এটা হলো কি তার ফাইল, ফাইলকে রফা দিয়েছে এবং মাখসুস বিল মাদা উল্লেখ নেই। মাখসুস বিল মাদা হলো আল্লাহ, মূলত নিয়ামাল মাওলা আল্লাহু, আল্লাহ অভিভাবক কতই না উত্তম, ওয়ানিয়ামান নাসির আল্লাহ, আল্লাহ সাহায্যকারী কতই না উত্তম। তাহলে এখানে আমরা দুইটি উদাহরণ পেলাম, নিয়ামাল মাওলা, নিয়ামা মাওলাকে রফা দিয়েছে, ওয়ানিয়ামান নাসির, এখানেও নিয়ামা আর নাসিরকে রফা দিয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই নিয়ামার কাজ হলো কি ফাইলকে রফা দেয়া, আর এরপর শব্দটি মাখসুস, এটা কি থাকে অধিকাংশ সময় উজ্জ্ব থাকে। ওয়ামা ওয়াহুম জাহান্নাম ওয়াবিসাল মাসির, মা ওয়াহুম জাহান্নাম, মা ওয়া আওয়া ইয়া উই, আওয়া ইয়া উই আশ্রয় নেওয়া, আওয়া ইয়া উই বাবে জরবা, এ আওয়া ইয়া উই থেকে ইসমে জরবের সিগা হয় কি মা ওয়া, মা ওয়া মানে আশ্রয় স্থল, আওয়া আওয়াইয়া আওয়াও, আওয়াত আওয়াতা আওয়াইনা, আওয়াইতা আওয়াইতুমা আওয়াইতুম, আর মুজরা হলে কি ইয়া উই, ইয়া উইয়ান ইয়া উনা, তা উই তা উইয়ান ইয়া উইনা, এরকম এর থেকে হয় ইসমে জরব মা ওয়া আশ্রয় স্থল। তাহলে মা ওয়াহুম তাদের আশ্রয় স্থল হলো জাহান্নাম, ওয়া মা ওয়াহুম জাহান্নামু তাদের আশ্রয়স্থল জাহান্নাম। ওয়াবিসাল মাসির, সারা ইয়াসির মানে কি ফিরা, সারা ইয়াসির ফিরা, তাহলে মাসির ফিরার স্থান, প্রত্যাবর্তন স্থল, এটাও সারা ইয়াসির থেকে ইসমে জরফ হইল মাসির, যেমন বা ইয়াবিও থেকে ইসমে জরফ মাবিউন। তাহলে ওয়াবিসাল মাসিরু জাহান্নাম, জাহান্নাম আশ্রয় স্থল হিসাবে কতই না নিকৃষ্ট। বিসা এটা হলো কি ফেলে জম।
তাহলে এখানেও বিসা শব্দটি আল মাসিরকে রফা দিয়েছে এবং তার মাখসুস বি জম এটা উজ্জ উজ্জ রয়েছে। মাখসুস বি জম এটা কি রয়েছে? উজ্জ রয়েছে। ওবিসাল মাসির জাহান্নাম, জাহান্নাম আশ্রয়স্থল হিসেবে কতই না নিকৃষ্ট। এখানে বিশ্লেষণ করা হচ্ছে বিসা শব্দটি ফেলে জম তার ফাইল তথা আল মাসিরকে রফা দিয়েছে। বিসা শব্দটি আল মাসিরকে রফা দিয়েছে এবং মাখসুস বি জম উল্লেখ নেই। মাখসুস বি জম হলো জাহান্নাম। তাহলে মূলত এবারত কি হবে? বিসাল মাসিরু জাহান্নামু। বিসাল মাসিরু জাহান্নামু অর্থ হবে জাহান্নাম নিকৃষ্টতম ঠিকানা। জাহান্নাম কি? নিকৃষ্টতম ঠিকানা। তাহলে আমি আপনাদেরকে কি বুঝাতে পারলাম যে ফেলে মাদা ফাইলে মাদা এগুলো কাজ হলো ফাইলকে রফা দেয়া, আর এরপর একটি ইসিম থাকে ওইটা হলো কি মাখসুস বীজ মাদা কিংবা মাখসুস বীজ জম হয়। এরপর হলো ব্যবহার পদ্ধতি। নিয়ামা সা বিসা এগুলো তিনভাবে ব্যবহার হয়। নিয়ামা সা বিসা এগুলো কি তিনভাবে ব্যবহার হয়। এক নম্বর ফাইলটি মুআররব বিল লাম হবে। কি বলা হলো? ফাইলটি কি হবে? মুআররব বিল লাম হবে। যেমন নিয়ামাল মাওলা ওয়া নিয়ামান নাসির, নিয়ামাল মাওলা এই আল মাওলা ফাইলটি মুআররব বিল লাম, ওয়া নিয়ামান নাসির ফাইলটি মুআররব বিল লাম। নিয়ামাল আবদু আইয়ুব, নিয়ামাল আবদু আবদু এটা কি ফাইলটি মুআররব বিল লাম, ওবিসাল মাসির, মাসির এটাও কি মুআররব বিল লাম। এ কথাটা এখানে বলা হয় উপরোক্ত উদাহরণগুলোতে ফাইলটি মুআররব বিল লাম হয়েছে এবং মাখসুসটি লুকায়িত রয়েছে। এক নম্বর শরত। দুই নম্বর শরত, ফাইলটি মুআররব বিল লামের দিকে এজাবাত হবে। ফাইলটি মুআররব বিল লামের দিকে এজাবাত হবে। কোরআনের আয়াত নিয়ামা আজরুল আমিলিন, এ আজরুল আমিলিন আজরু হলো ফাইল, এ ফাইলটি আল আমিলিন মুআররব বিল লামের দিকে এজাবাত হয়েছে। নিয়ামা আজরুল আমিলিন, আমলকারীদের প্রতিদান কতই না উত্তম। ফানিয়ামা উকবাদ্দার, ফানিয়ামা উকবাদ্দার, এখানে উকবা শব্দটি আদ্দার আলিফ লামযুক্ত শব্দের দিকে কি হয়েছে? এজাবাত হয়েছে। ওয়ালা নিয়ামা দারুল মুত্তাকিন, দারুল মুত্তাকিন এটা আলিফ লাম শব্দের দিকে কি হয়েছে? এজাবাত হয়েছে। দারুল মুত্তাকিন, মুত্তাকিদের বাড়ি কতই না উত্তম। ওবিসা মাসওয়াজ জালিমিন, জালেমদের ঠিকানা কতই না নিকৃষ্ট। এখানে ফাইলটি কি আলিফ লাম শব্দের দিকে এজাবাত হয়েছে। ফালা বিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, অহংকারীদের ঠিকানা মাসওয়া, মাসওয়া মানে কি ঠিকানা, মাসওয়া অহংকারীদের ঠিকানা কতই না নিকৃষ্ট। তাহলে দুই নম্বর শরত গেল।
এ কথাটা এখানে বলা হয়। উপরোক্ত উদাহরণগুলোতে ফাইলটি মুআররব বিল লামের দিকে ইজাফত হয়েছে এবং মাখসুসটি লুকায়িত আছে। প্রথম উদাহরণটি মূলত নিয়ামা আজরুল আমিলিনাল জান্নাতু, নিয়ামা আজরুল আমিলিনাল জান্নাতু অর্থ হইল সৎকর্মশীলদের পুরস্কার কতই না উত্তম, মানে সৎকর্মশীলদের প্রতিদান জান্নাত কতই না উত্তম। এখানে হবে কি সৎকর্মশীলদের পুরস্কার জান্নাত কতই না উত্তম। দ্বিতীয় উদাহরণটি মূলত ফানিয়ামা উকবাদ দারিল জান্নাতু, তোমাদের এ পরিণাম গৃহ কতই না উত্তম জান্নাত। চতুর্থ উদাহরণটি মূলত বিসা মাসওয়াজ জালিমিন, বিসা মাসওয়াজ জালিমিনা আন্নার, জালেমদের ঠিকানা জাহান্নাম কতই নাকি নিকৃষ্ট। তিন নম্বর, ফাইলটি জমির হবে এবং নাকেরা মানসুবা দ্বারা তার তমিজ নেওয়া হবে। কি বলা হইল? ফাইলটি কি হবে? জমির হবে এবং নাকেরা মানসুবা দ্বারা কি নেওয়া হবে? তার তমিজ নেওয়া হবে। যেমন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এ সাআ এর ফাইল হলো কি হুয়া জমির, আর এ তমিজ নেওয়া হয়েছে সাবিলা নাকেরা মানসুবা দ্বারা, ওয়া সাআ সাবিলা। ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়া সাআত মাসীরা, এখানে সাআতের মাঝে হিয়া জমির হলো মুমাইয়াজ আর মানসিরা হলো কি তামিজ। এগুলোর বিশ্লেষণ নিচে দেওয়া রয়েছে যে উপরোক্ত উদাহরণগুলোতে ফাইলটি জমির হয়েছে, নাকেরা মানসুবা দ্বারা তার তমিজ নেওয়া হয়েছে এবং মাখসুসটি লুকায়িত রয়েছে। প্রথম উদাহরণটিতে মূলত সাআ সাবিলান আজ-জিনা, যে অর্থ তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীলতা ও মন্দ পথ। দ্বিতীয় উদাহরণটিতে মূলত সাআত মাসিরা জাহান্নামু, যা সাআত মাসিরা জাহান্নাম, যে তাদের ঠিকানা জাহান্নাম এবং অত্যন্ত মন্দ স্থান, অত্যন্ত কি মন্দ স্থান। চার নম্বর, ফাইলটি জমির হবে এবং মা দ্বারা তার তমিজ নেওয়া হবে। ফাইলটি কি হবে? জমির হবে, মা দ্বারা কি নেওয়া হবে? তার তমিজ নেওয়া হবে। বিসা মাশতারাউ বিহি আনফুসাহুম, এখানে বিসা এর মাঝে হুয়া জমির হলো তার ফাইল, আর মাটা হবে কি তার তামিজ, মুমাইয়াজ তমিজ মিলে কি হবে? ফাইল হবে। তাহলে এখানে মায়ের তমিজ নেওয়া হয়েছে কি দ্বারা? ইয়া ফাইলটি হলো বিসার মাঝে হুয়া জমির আর তার তমিজ নেওয়া হয়েছে মা দ্বারা, আর মাটা হলো মায়ে মসুলা, মাটা হলো কি মায়ে মসুলা। ইশতারাউ বিহি আনফুসাহুম, তাহলে এখানে যেটা বোঝানোর উদ্দেশ্য যে মা ফাইলটা কি হলো জমির আর তার তমিজ নেওয়া হয়েছে মা দ্বারা, সবগুলো একই রকম মেসাল। এই আয়াতগুলো তরকিব যদি কেউ করতে চান তাহলে আরাবুল কোরআন থেকে অথবা নিচে বিশ্লেষণে কিছু দেওয়া রয়েছে যে উপরোক্ত উদাহরণগুলোতে ফাইলটি জমির হয়েছে, উপরোক্ত উদাহরণগুলোতে ফাইলটি জমির মা দ্বারা তার কিনা হয়েছে তমিজ এবং মাখসুসটি উল্লেখ আছে। প্রথম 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 উদাহরণটিতে মা ইসে মৌসুল, বিসা মা, এ মাটা হলে কি ইসমে মৌসুল, আর ইশতারাউ বিহি আনফুসাহুম এ পুরাটা মিলে হবে কি সেলা। তাহলে উভয়টি মিলে বিসার জমির থেকে তামিজ হবে, বিসার জমি থেকে কি হবে তমিজ হবে। আইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান পুরাটা হলে কি মাখসুস বিজ জম হয়েছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি? বিসা ফেলে জম, তার মাঝে হুয়া জমিটা হলো মুমাইয়াজ, মা ইসমে মৌসুল, ইশতারাউ বিহি আনফুসাহুম, ইশতারাউ ফেল ওয়াও জমির ফাইল, বিহি হলো কি মুতাল্লিক, আনফুসাহুম মফউল বিহি, ফেল ফাইল মুতাল্লিক মফউল বিহি মিলে কি মা মৌসুলার সালা, ইসমে মৌসুল সালা মিলে তাময়িজ, মুমাইয়াজ আর তামিজ মিলে ফাইলে জম, আর আইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান এ পুরাটা মিলে কি হবে মাখসুস বি জম, ফেলে জম ফাইলে জম মাখসুস বি জম, সবগুলো একসাথে বলা যায় যে জুমলা ইনশাইয়া। তাহলে নিচে অর্থটা দেওয়া আছে যে অর্থ কতই না নিকৃষ্ট সেই মূল্য, কতই না নিকৃষ্ট সেই মূল্য যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করেছে, যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করেছে, তা এই যে তারা আল্লাহর নাজিলকৃত কিতাবকে হটকারিতা দরুন অস্বীকার করেছে। তাহলে অর্থটা কীভাবে বলা হইল? বিসামাস তারাও বিহি, কতই না নিকৃষ্ট মা ওই জিনিস, ইশতারাও বিহি আনফুসাহুম, যার বিনিময়ে তারা নিজেদেরকে ক্রয় বিক্রি করেছে। আনফু আইয়াক ফুরু, তাহলে এই ইয়াক ফুরু তারা অস্বীকার করেছে, বিমা আনজালাল্লাহু, আল্লাহ যা নাজিল করেছেন তাকে তারা অস্বীকার করেছে। বাগিয়ান, বাগিয়ানের অর্থ নিচে দেওয়া হয়েছে কি যে হটকারিতা স্বরূপ তারা সীমালঙ্ঘন স্বরূপ তারা কি করেছে অস্বীকার করেছে। তাহলে এখানে যেরকম তরকিব করা হলো সামনেগুলো এরকমই হবে। কুল বিসামা ইয়ামুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন, এখানেও কি হবে বিসা ফেলে জম, হুয়া জমে তা মুমাইয়াজ, আর মাটা হবে কি ইসমে মৌসুল, ইয়ামুরুকুম ফেল ফাইল, কুম মফউল বিহি, হি হলো মুতাল্লিক, আর ঈমানুকুমটা হলো ফাইল, ফেল ফাইল মফউল বিহি মিলে কি মা মৌসুলার সালা, সালা মৌসুল মিলে তামিজ, মুমাইয়াজ আর তামিজ মিলে কি হবে তার ফাইল হবে। এরকম তরকিব করতে হবে। তাহলে আমাদের এখানে বোঝানোর উদ্দেশ্য যে ফাইলটি কি জমির হবে এবং মা দ্বারা তার কি না হবে তমিজ নেওয়া হবে। এই হলো চারটি সুরত মোট। এই আফালে কুলুব ইয়া আফালে মাদাও জাম, এগুলো মোট কয়টি সুরত? নিয়ামা বিসা সা, এগুলো এভাবে চারটি ইয়া তিনটি সুরত। ও সর্বশেষ কয়টি সুরত দেওয়া হয়েছে? ও চারটি সুরত। এখানে হেডলাইনটা ইয়া হবে তিনভাবে না চারভাবে হবে। আর এরপর আলোচনা হলো ফেল আর তাজ্জুব। তাজ্জুবের দুইটি ফেল, তাজ্জুবের দুইটি ফেল এটা বলা যাবে, অথবা তাজ্জুবের দুইটি ওজন। ফেল আর তাজ্জুবি, তাজ্জুবের দুইটি ফেল, ফেলা এটা তাসনিয়া, তাজ্জুবের দুইটি ফেল। তা হলো এমন দুইটি ফেল যেগুলোর দ্বারা আশ্চর্য প্রকাশ করা হয়। ফেলে তাজ্জুব কাকে বলে? যেগুলো দ্বারা আশ্চর্য প্রকাশ করা হয়। মা আহসানা জাইদান, এ মা আহসানা এটা হলো একটি ওজন, মানে শুরুতে মা থাকবে আর এটা আফআলার ওজনে হবে, এই যে আহসানা, তাহলে এটা এক নম্বর ওজন। আর দুই নম্বর ওজন হলো কি আহসিন বিজাইদিন। কি বলা হলো? আহসিন বিজাইদিন। আহসিন মানে আকরিম, আফইল এর ওজনে, এবং পরে কি থাকবে? বা থাকবে, এর দুইটা ওজন। ফেলা তাজ্জুবই এর দুইটি ওজন। ক হলো কি মা আফআলাহু, যেমন মা আজমালা সামা আ, আকাশ কতই না সুন্দর। মা আজমালা সামা, কোন জিনিস আকাশকে সুন্দর বানালো। তাহলে এটা প্রথমটার উদাহরণ যে মা আজমালা সামা, এটা আমরা স্বাভাবিকভাবে বলি কি আকাশ কতই না সুন্দর। বাকি শাব্দিক অর্থ কি কোন জিনিস, এখানে মা বিমানা আয়ুষাইন এটা মুবতাদা, আজমালা ফেল হুয়াজমিল ফাইল আসামা মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া, জুমলা ইনশাইয়া। তাহলে তাজ্জুবের কয়টি ফেল? দুইটি। একটি হইল মা আফআলাহু, এর উদাহরণ দেওয়া হলো কি মা আজমালা। আর দুই নম্বর হইল আফইল বিহি, আফইল বিহি কোরআনে রয়েছে কৌলুহু তাআলা আসমিয়া বিহিম ওয়া আবসির ইয়াউমা ইয়াতুনানা। আসমিয়া বিহিম, এখানে আসমিয়া এটা কিসের ওজনে? আফআইলের ওজনে। এরপরে একটি বা রয়েছে, তাহলে এটা হলো ওজন। আসমিয়া বিহিম ও আবসির বিহিম, এখানে বিহিম ছিল যেহেতু আগে রয়েছে, অতএব এখানে দ্বিতীয়বার উল্লেখ করার প্রয়োজন নেই। এটার অর্থ কি যে যেদিন তারা আমার কাছে আসবে সেদিন তারা কতই না শুনবে এবং কতই না দেখবে। ইয়াউমা ইয়াতুনানা, যেদিন তারা আমার কাছে আসবে সেদিন তারা কতই না শুনবে এবং কতই না আবসির, কতই না দেখবে। এটা শব্দ দেখতে যদিও কি আমরের মতো, কিন্তু অর্থ কি আমরে না, এটা আশ্চর্য প্রকাশ করা হয়। এইভাবে অর্থগুলো উঠাই উঠাইতে হবে। যেমন এখানে তারকিব দেওয়া মা আজমালা সামা, এখানে মাটি আয়ুশাইনের অর্থে মুবতাদা, আজমালা সামা শব্দটি ফেল ফাইল মফউল বিহি মিলে খবর, সবগুলো মিলে জুমলা ইনশাইয়া হবে। আর আহসিন বিজাইদিন, এখানে আহসিন ফেলে তাজ্জুব আর বা জায়দা, বাটা কি জায়দা, জায়েদ ফাইল, সবগুলো মিলে জুমলা ইনশাইয়া। তাহলে এই যে তারকিবটা করা হলো কি যে আহসিন বিজাইদিন, আহসিন ফেলে তাজ্জুব, আর বিজাইদিন বা জায়দা, আর জায়দ হলে কি তার ফাইল, ফেল ফাইল মিলে জমলা ইনশাইয়া, জায়দ কতই না সুন্দর। তাহলে এখানে বেশি আলোচনা নেই, শুধু এতটুকু বুঝতে হবে যে দুইটি ওজন, তাজ্জুবের কয়টি ওজন? দুইটি ওজন। এ ওজনে আসলে এটা আশ্চর্য প্রকাশ করবে। ওজনগুলো নির্দিষ্ট, মা আফ আলাহু, এটা হলো কি আফইল বিহি। এই হলো তাজ্জুবের আলোচনা। তা আমাদের এতটুকু আমেল আর আলোচনা শেষ হলো। এখানে এক নজরে একশো আমেল রয়েছে, এটা নিজেদের মুখস্থ করা বিষয়। এরপরে ইনশাল্লাহ ফেলে মুজারে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।